প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, এবং যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সুখী সমৃদ্ধশালী দেশের মধ্যে এক থেকে দশের মধ্যে অবস্থান রয়েছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Austria. এই Austria দেশটিতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের হিটলার সাহেব এবং যেই দেশে বর্তমানে একজন আলোচিত ব্যক্তি, বাংলাদেশের একজন মানুষ, নাগরিক, উনি বসবাস করছেন, ওনার নাম হচ্ছে সেফুদা। Austria দেশটি জার্মানির পাশের একটি দেশ। যারা Austria যাবেন, অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা Austria যাবেন, তাহলে Austria দেশটি কিরকম এই বিষয়টা জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। Austria পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থল বেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিস্টেনস্টাইন। Austria মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকাই পর্বতময়। রাজধানীর নাম ভিয়েনা। সরকারি ভাষা জার্মান ভাষা। মুদ্রার নাম ইউরো। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজ অস্ট্রিয়াতে রয়েছে। যারা টেকনিশিয়ান অবশ্যই কাজ পাবেন। তাহলে কাজগুলো কি? টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি অস্ট্রিয়াতে টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। আর যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশুনোও নেই, আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনাদের জন্য সুযোগ রয়েছে অস্ট্রিয়াতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ। তাহলে ফ্যাক্টরিগুলো কি? Electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory, car washing factory এবং রয়েছে আরেকটু স্ট্যান্ডার্ড জব, এটি হচ্ছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। আর তাছাড়া জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করার সুযোগ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে। যারা ভবিষ্যতে অল্প কিছুদিনের মধ্যে টেকনিশিয়ান হওয়ার আশা রাখে তাদের জন্য হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজ। দর্শক, এবার আসুন যারা পড়াশোনা জানেন কিন্তু কাজ জানেন, তাহলে পড়াশোনা কতটুকু জানতে হবে? কমপক্ষে এসএসসি এইচএসসি পাস তো করতেই হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। আর যদি কারো ইংলিশ ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে তো কোনো আর কথাই নেই, আর যাদের আইএলটিএস রয়েছে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে আপনারা সুযোগ পাবেন কোন কোন সেক্টরে কাজে? আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং ওয়্যার হাউজে কাজ। কাজগুলো কি? ওয়্যার হাউজের সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলের সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। আমি যে সকল কাজের কথা বলেছি, যেই সকল সেক্টরের কথা বলেছি, এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে বেসিক ডিউটি করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে। সপ্তাহে ডিউটি করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজের। যারা অদক্ষ শ্রমিক হিসেবে অস্ট্রিয়াতে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন কমপক্ষে আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। যেতে কি কি ডকুমেন্টস লাগবে চলুন প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্যাকেজ মূল্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বিবরণীতে দেওয়া রয়েছে। এবং আমরা যেদিন ফাইল জমা নিই আমরা দলিল করে স্ট্যাম্প করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিই। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিস খোলা থাকে। প্রিয় দর্শক, অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।